আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাটে একটি চাকরি নোটিশ পুনরায় প্রকাশিত হয়েছে। তো এটা কিছুদিন আগে পুনরায় আবার প্রকাশিত হয়েছে, যেটা প্রায় এক বছর আগে প্রকাশিত হয়েছিল। তো নতুন করে 28/9/2025 তারিখে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশিত হয়েছে। তো এখানে কি কি পদ থাকছে, কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী 3 নম্বর পদ, যেখানে মোট 76 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। 2 নম্বর হচ্ছে স্টোর কিপার, এখানে 3 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হইবে। প্রথমটি হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে 3 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 14 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো অবশ্যই আপনাদেরকে এখানে আবেদন করতে হলে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে বয়সটা হচ্ছে 7/10/2025 তারিখ অনুযায়ী 18 থেকে 32-এর ভিতরে যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। বয়স পূরণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এরপরে আবেদন করার জন্য আপনাদের cslal.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা ফর্মটা পূরণ করে খুব সহজে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরু তারিখ এবং সময় 7/10/2025 সকাল 10টা, অলরেডি এটা শুরু হয়ে গিয়েছে এবং 28/10/2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আপনাদের একটা রঙিন ছবি আপলোড করার প্রয়োজন পড়বে, যেই ছবিটার দৈর্ঘ্য হবে 300 এবং প্রস্থ 300 পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য 300 পিক্সেল এবং প্রস্থ 80 পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট, এটা হচ্ছে গিয়ে রঙিন ছবির ক্ষেত্রে, এবং স্বাক্ষরের ক্ষেত্রে 60 কিলোবাইট সর্বোচ্চ হতে হবে। এর বেশি হলে এগুলো আপলোড করা পসিবল হবে না। তো এগুলো খুব সহজে মোবাইলের মাধ্যমে তৈরি করে নেওয়া যায়। আপনারা যদি কোনো কম্পিউটার ঘর থেকে তৈরি করতে না চান তাহলে মোবাইলের মাধ্যমে কি সহজে কিভাবে তৈরি করা যায় সেটা নিয়ে অলরেডি একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো এগুলো হয়ে গেলে 72 ঘন্টার ভিতরে আপনাদেরকে SMS করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। SMS করার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর ফর্মটা পূরণ করার সময় একটা নাম্বার চাইবে, সেক্ষেত্রে আপনার সচল যে কোনো একটা নাম্বার দিলেই হবে, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে SMS করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো SMS করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে আপনার মেসেজ অপশনে গিয়ে CSLAL সবগুলো 12 হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় SMSটা লেখার জন্য CSLAL space yes space pin number, তারপরে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তো রিপ্লাই হিসেবে যদি এমন আসে কংগ্রেচুলেশনস অ্যাপ্লিক্যান্টস নেম, আপনার নামটা শো করে, পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি, তো এরকম শো করলে আপনার আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। এরপরে আপনারা পরবর্তী নির্দেশাবলীর জন্য মেসেজগুলো চেক করবেন এবং ওয়েট করবেন এবং পড়াশোনার প্রস্তুতি নিতে থাকেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।